মাছের রাজা ইলিশ, আর ইলিশ খেতে কে না ভালোবাসে। তাই আজকে আমি চলে এসেছি চাঁদপুর। ইলিশের বাড়ি চাঁদপুর, এ কথাটি যেন সবার মুখে মুখে। সবাই এখানে ঘুরতে আসে মাছ দেখার জন্য। তাই আজকে আমিও চলে আসলাম, আপনাদেরকে আমি পাইকারি দামে মাছ দেখাবো। এই মুহূর্তে আমি অবস্থান করছি চাঁদপুরের সবচেয়ে বড় যে ইলিশ বাজার আছে, আড়ত আছে, সেইখানে। তো আজকে যেই মাছগুলো দেখছেন এগুলো বিক্রি হচ্ছে সর্বোচ্চ আঠারোশো টাকা দুই কেজি ওজনের, এবং এক থেকে দেড় কেজি ওজনের এক হাজার থেকে পনেরোশো ষোলোশো টাকা কেজি। তো সরাসরি কালকে লাইভ ভিডিও থাকবে। প্রতিনিয়ত আমি যেভাবে আপনাদেরকে বাজার দর দেখাই ঠিক সেভাবে দেখানোর চেষ্টা করব। আসলে মাছের বাজার অনেক সাউন্ড হয়ে থাকে, সেখানে সরাসরি কথা বলাটা অনেক কষ্টকর। আর যে বাজারটি দেখছেন এটি সবচেয়ে বড় বাজার, এখানে সবসময়ই মাছ পাওয়া যায়, আমদানি হয় সকাল দশটা থেকে বিকাল পর্যন্ত। তো সরাসরি যেই মাছগুলো কালকে আসবে, নদী থেকে ধরে আনবে, সেই মাছগুলো কিভাবে এখানে এসে বরফ দেয় এবং কত দামে বিক্রি হবে সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন। আর যে মাছগুলো এই মুহূর্তে দেখছেন বা ইতিপূর্বে যে মাছগুলো দেখাইছি বেশিরভাগই ছিল অনেক বড় মাছ এবং দেড় কেজি থেকে দুই কেজি প্লাস। মাছ ব্যবসায়ীরা বলছেন এবছর অনেক বড় বড় মাছ ধরা পড়ছে এবং তুলনামূলক দামও কম, অর্থাৎ অন্যান্য বছর বিক্রি করা হতো পঁচিশশো টাকা কেজি, সেখানে এবছরে বিক্রি হচ্ছে মাত্র আঠারোশো টাকা কেজি বা ষোলোশো টাকা কেজি। সেই সাথে অন্যান্য মাছও আছে, চিংড়ি মাছ যেমন আজকে দেখলাম বেশ কিছু মিরকা বা রুই যে কাতলা, এই মাছগুলোও ধরা পড়ছে। আমি আপনাদেরকে বরাবরই নদী থেকে সরাসরি টাটকা ইলিশ ধরার চিত্রটাও দেখানোর চেষ্টা করব। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করে জানাবেন। দেশের বিভিন্ন হাটগুলো আমি ঘুরে দেখানোর চেষ্টা করি, কৃষি পণ্য বাজার দর আপডেট দেওয়ার চেষ্টা করি। কোন বাজার পরবর্তীতে দেখতে চান, কোন হাটগুলো আপনারা দেখতে চান, কি পণ্য দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি ইনশাল্লাহ সেইগুলা তুলে ধরার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।